নমস্কার বন্ধুরা, আমি চিত্রশিল্পী সুদেষ্ণা চক্রবর্তী আপনাদের কাছে সান্ধ্য আড্ডাতে আবার ফিরে এসেছি। মাঝে মাঝে আসি, নিয়মিত আসা হয় না, সময়টা হয় না। আর আজকে বেশি সময় নষ্ট না করে আজ একটি গল্প শুনব। গল্পটির নাম বিনিময়ে শূন্য, লিখেছেন দীপান্বিতা রায়। আমরা গল্পটা শুনে নিই। গাছগুলো এসে গেছে বাবু, আপনি যদি একবার দেখে নেন। ইজি চেয়ারে বসে মন দিয়ে ক্রসওয়ার্ড করছিলেন নিখিলেশ। বিরক্ত হয়ে তাকালেন। বিরক্তিটা বুঝতে পারল নিতাই, কিন্তু নড়ল না, কিছু করার নেই। ভাদ্রের মাঝামাঝিও বৃষ্টি পড়ছিল এবার, সপ্তাহখানেক হলো থেমেছে। এদিকে আশ্বিনও পড়তে চলল। এখনই চারাগুলো না লাগালে ঠিক সময়ে ফুল ফুটবে না, তখন আবার সেজন্য ঝাড় খেতে হবে তাকেই। সামনের সপ্তাহে নিখিলেশ কি একটা কাজে কয়েকদিনের জন্য মুম্বাই যাবেন, তার আগেই যাতে গাছগুলো দিয়ে যায় সেজন্য নার্সারিতে খবর দিয়েছিল। রথিনবাবু চিরকালই এক কথার মানুষ, গাছ পাঠিয়ে দিয়েছেন। এখন গাছগুলো বুঝে নিয়ে ছেলেটাকে বিদেয় করতে হবে। গাছ অবশ্য বাবু বুঝবেন না, গাছ ভালো না মন্দ সে কথা বোঝার সাধ্যই নিখিলেশ বিশ্বাসের নেই। ও কাজ নিতাইয়ের, কিন্তু টাকা তো উনিই দেবেন, আর টাকা যখন দেবেন তখন বুঝে নেওয়ার ভান্ডিও করবেন। ষোলো আনার ওপর আঠেরো আনা। শুধু বুঝে নেওয়া নয়, গাছ ভরে যখন ফুল ফুটবে তখন বন্ধু বান্ধবদের ডেকে এমনভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বাগান দেখাবেন যেন মনে হবে প্রতিটি গাছ নিজের হাতে লাগিয়েছেন। নিতাই বলে যে একটা মানুষ আছে বাগানের পেছনে যার দিনের অন্তত চার পাঁচ ঘন্টা খাটনি যায়, সে কথা কোনোদিন উচ্চারণও করেন না। অবশ্য গরিব মানুষের কপালই এরকম। নিতাই তাই কিছু মনে করে না। মাসে মাসে মাইনে, পুজোর সময় বোনাস, এসব ঠিকঠাক পায়। বাড়িতে সময় মতো টাকা পাঠাতে পারে, খাওয়া দাওয়া ভালো, ছোটোখাটো অসুখ বিসুখ হলে চিকিৎসার ব্যবস্থাও বাবুই করেন। এর বেশি আর তার মতো লোকের কী বা চাহিদা থাকতে পারে? হাতের কাগজটা রেখে নিখিলেশ উঠলেন। বাগানের এক পাশে চারাগুলো রাখা আছে, সবই মরশুমি ফুলের গাছ। শীত পড়তে না পড়তেই যখন বেড আলো করে ফুটবে তখন বাগানখানা একেবারে ঝলমল করবে।
কি কি দিল? ডায়ান্থাস, ক্যালেন্ডুলা দিয়েছে। পিটুনিয়ার চারাগুলো ঠিক আছে কিনা দেখেছিস? দেখে নিস। ফ্লাক্স আর অ্যাস্ট্রে যেন রঙের ভ্যারাইটি থাকে। কথাগুলো শুনে ঘাড় নাড়তে নাড়তে মনে মনে হাসে নিতাই। বাবুর স্মৃতিশক্তি ভালো, ফুলের নামগুলো ঠিক মনে রাখেন। বাগান থেকে ফিরে বারান্দায় এসে পকেট থেকে পার্স বার করলেন নিখিলেশ। নিতাইয়ের সঙ্গে নার্সারির ছেলেটাও এসে দাঁড়িয়েছে। রোদের জন্যই চোখে একটা কালো চশমা পরা। টাকাটা নেওয়ার সময় চশমাটা চোখ থেকে খুলতেই একটু চমকে উঠলেন নিখিলেশ। মুখটা ভীষণ চেনা, কোঁকড়া চুল, হালকা জোড়া ভুরু, সামান্য উঁচু হনু, ঈষৎ বাদামি রঙের চোখের মণি। কয়েক মুহূর্তের জন্য অন্যমনস্ক হয়েছিলেন, তারপরে সামলে নিলেন, কিন্তু কৌতূহলটা গেল না। টাকাটা বাড়িয়ে দিয়ে বললেন, কি নাম তোমার? ছেলেটা অবাক হয়নি, স্বাভাবিকভাবেই বলল, বাবলু গোসাই। নিতাই কিন্তু অবাক হলো খুব। নাম জিজ্ঞাসা করা তো দূর, এরকম অজানা অচেনা কারো সঙ্গে কথা বলাই বাবুর অভ্যেস নয়। ছেলেটাকে অবশ্য নিতাইও চেনে না। রথিনবাবুর নার্সারি থেকে এতদিন যে আসতো সে নাকি চাকরি ছেড়ে দিয়েছে। এই ছেলেটা নতুন। টাকাটা দিয়ে ঘরে এসে বসলেন নিখিলেশ। মনটা খচখচ করছে। ছেলেটার মুখটা চেনা, বাসে ট্রামে দেখেছেন কিংবা পাড়ার রাস্তাঘাটে দেখা হয়, এরকম চেনা নয়। বেশ অনেকক্ষণ ধরে কাছ থেকে দেখলে স্মৃতিতে যেমন একটা ছাপ থাকে সেরকম। অথচ কোথায় দেখেছেন, কিভাবে দেখেছেন কিছুতেই মনে করতে পারছেন না। নিখিলেশের স্মৃতিশক্তি চিরকালই ভালো, কিন্তু বয়স বাড়ছে, ক্ষমতায় খানিকটা তো মরচে ধরবেই। বাবু দেয়ালের ধার ঘেঁষে দু সারি কসমস লাগিয়ে দিলে ভালো দেখাবে। গতবার হলিহক লাগিয়েছিলাম, কিন্তু ফুল তেমন ভালো হয়নি। কসমাসের চারা ডজন তিনেক বলে দিই? হ্যাঁ বলে দে। ছেলেটাকে বল কাল যেন দিয়ে যায়, আমি নিজে দেখে নেব। অস্বস্তিটা যাচ্ছে না। একটা ফালতু নার্সারির ছোঁড়াকে চিনতে না পারার জন্য এরকম হচ্ছে দেখে নিখিলেশ নিজেই বেশ খানিকটা অবাক হচ্ছিলেন। কোনো বিষয় নিয়ে বেশিক্ষণ মাথা ঘামানোর অভ্যেস তার নেই। তিয়াশা যেদিন ছেলেকে নিয়ে বাড়ি ছেড়ে চলে গেল, সেদিন সন্ধ্যাবেলাতেও তিনি একটা ব্যালে শো দেখতে গেছিলেন, রাশিয়ান ব্যালে, আন্তলি কাজটাস্কির সোয়ান লেক।
আর কখনো দেখার সৌভাগ্য হবে কিনা কে জানে। নিখিলেশ যে খুব মিউজিক বোদ্ধা, দারুণ ব্যালে বোঝেন, মোটেই তেমনটা নয়। কিন্তু এই অনুষ্ঠানটা দেখতে যখন কলকাতার গোটা অভিজাত সমাজ যাবে, তখন তিনি বাদ থাকবেন, এটা তো আর হতে পারে না। পরে ক্লাবে কিংবা অন্য কোনো জায়গায় আলোচনার সময় মতামত দিতে হবে তো তাকে। তাছাড়া তিয়াশার সঙ্গে সম্পর্কটা অনেকদিন ধরেই ঠান্ডা হয়ে গিয়েছিল। ঝগড়াঝাঁটি, কথা কাটাকাটি একটা পর্যায়ে পৌঁছানোর পর দুজনেই পরস্পরকে এড়িয়ে চলতেন। তিয়াশার সঙ্গে অনুপমের একটা সম্পর্ক গড়ে উঠছে বুঝতেও পেরেছিলেন তিনি, কিন্তু বাধা দেননি। সত্যি কথা বলতে কি মাথাও ঘামাননি। ততদিনে বুঝে গেছিলেন তিয়াশা তার জীবন থেকে চলে গেলেও কিছু আসবে যাবে না। আসলে কোনো একজনকে নিয়ে বেশি চিন্তা করা কিংবা গুরুত্ব দেওয়ার মানুষ নিখিলেশ কোনোদিনই নন। নিজের ভালো লাগা মন্দ লাগা অনেক বেশি জরুরি, সেখানে সামান্যতম সমঝোতা করতেও তার আপত্তি থাকে। তিয়াশার সঙ্গে ঝামেলার কারণটাও আসলে নাকি তাই, অন্তত তিয়াশা তাই বলতো। নিখিলেশ নিজে কখনো ভেবে দেখেননি, এটা তার কাছে ভাবার মতো কোনো বিষয়ও নয়। মানুষ তো নিজেকেই সব থেকে বেশি ভালোবাসবে, সেটাই তো স্বাভাবিক। এমনকি ঝিলমের ওপরে তার তেমন টান নেই দেখে অবাক হতো তিয়াশা। মানুষ নাকি সন্তানের জন্য জীবন দিয়ে দিতে পারে, অথচ ঝিলমের বহুবার আবদার সত্ত্বেও নিখিলেশ একবারও তাদের স্কুলের অনুষ্ঠানে যাননি, যাওয়ার ইচ্ছাও হয়নি। গোটা দশেক পুঁচকে ছেলে মেয়ে স্টেজে উঠে হাত পা নাড়বে, সেটা দেখতে যাওয়া মানে সময় নষ্ট করা ছাড়া কিছু নয় বলেই তার ধারণা। তিয়াশা যেত। প্রথম দিকে ফিরে এসে প্রবল উৎসাহে ব্যাপারটা কেমন হলো তাকে বলারও চেষ্টা করত। পরে বুঝে গেছিল কোনো লাভ নেই। তার যখন কাশ্মীর তারা যখন কাশ্মীর বেড়াতে গিয়েছিলেন তখনই কনসিভ করে তিয়াশা, তাই শখ করে ছেলের নাম রেখেছিলেন ছিলাম। নিখিলেশ আপত্তি করেননি, ছেলের নাম নিয়ে নিজের কোনো ভাবনা ছিল না, তাই তিয়াশার মতোই মতেই সাই দিয়েছিলেন। তিয়াশা যখন চলে গেল তখন ঝিলামের বয়স চার। কাস্টাডি পেতে অসুবিধে হয়নি তিয়াশার, কারণ সে নিজে ভালো চাকরি করে। নিজের উকিলকে নিখিলেশ বলেই দিয়েছিলেন বাচ্চার কাস্টাডি নিয়ে কোনো ঝামেলা না করতে, কারণ চার বছরের ছেলে ঘাড়ে পড়লে তাকে মানুষ করা অনেক হ্যাপা।
তার নিজের জীবন জট পাকিয়ে যাবে। ডিভোর্সের বছর দেড়েক বাদে অনুপমকে বিয়ে করে জার্মানি চলে যায় তিয়াশা। নিখিলেশ অবশ্য আর বিয়ে করেননি, নতুন করে ঝামেলায় জড়ানোর ইচ্ছে ছিল না। তবে জীবনে নারী সঙ্গে যে কোনো অভাব হয়েছে তা মোটেই নয়, বরং এই খোলামেলা ব্যাপারটাই তিনি বেশি উপভোগ করেন। খাও দাও, ফুর্তি করো, ছুটিয়ে শরীরের খিদে মিটিয়ে নিয়ে কেটে পড়ো। বাঁধাবাঁধি, রাগ অভিমান, অধিকারবোধ এসব হলো গিয়ে ফালতু ঝামেলা। তাই কেউ একটু বেশি গায়ে পড়ছে, শোবার ঘর থেকে রান্নাঘরের দখল নেওয়ার কথা ভাবছে, দেখলেই তাকে দ্রুত ছেঁটে ফেলেন। ক্লাব, পার্টি, গলফ কিংবা বিলিয়ার্ড, সিনেমা, ক্লাসিক্যাল গানের আসর, এসব নিয়ে দিব্যি ছিলেন। বাড়ি কাজের লোকের হাতে। নিতাই আছে তার কলেজে পড়ার বয়স থেকে মায়ের হাতে তৈরি লোক, সেই মোটামুটি ক্যাপ্টেন। রান্নাঘর পরিষ্কার, মালি এসবের লোকজন তার আন্ডারে। বাজার হাটও নিতাইয়ের দায়িত্ব। টাকা পয়সার অভাব কোনোদিনই নেই, নিজে ভালো রোজগার করেন, বনেদি বাড়ির ছেলে। বাবা টাকা পয়সা যথেষ্ট রেখে গেছেন। ভবানীপুরের মস্ত শরিকি বাড়ি যখন বিক্রি হলো তখনও মোটা টাকা পেয়েছিলেন। সেই টাকা দিয়েই শরৎ বোস রোডের এই বাগান শুদ্ধ বাড়িখানা কিনে ফেলে নিজের মতো সাজিয়ে গুছিয়ে দিব্য আছেন। নিখিলেশ এখন প্রায় পঞ্চাশ, অসুখ বিসুখ নেই, নিয়মিত ব্যায়াম করেন এবং শরীরের যত্ন নেন বলে যথেষ্টই ফিট। ষাটের গণ্ডি পেরোনোর পরেই তার জোনা দুয়েক সতীর্থকে দুমদাম কেটে পড়তে দেখে আরও বেশি সতর্ক হয়েছেন। সিগারেট অনেক দিনই ছেড়েছেন, পার্টিতে মদ খাওয়া কমেছে, সারা রাত জেগে গান শুনতেও ইদানিং যান না। তবে এসবে তার ফুর্তিতে বাঁচার ভাবনায় কোনো ছেদ পড়েনি। তিনি যেভাবে আছেন সেটাই যে বেঁচে থাকার শ্রেষ্ঠ উপায়, সে বিষয়ে নিখিলেশ মোটামুটি নিশ্চিতই ছিলেন। পরিতোষের পঁচিশতম বিবাহবার্ষিকীর পার্টিতে সেটা বেশ জোর গলায় বলেও ছিলেন। নিমন্ত্রিতের সংখ্যা খুব বেশি নয় বলে বাড়িতেই আয়োজন করেছিল পরিতোষ। খাওয়া দাওয়া সেরে উঠতে গিয়েই হলো বিপত্তি। এয়ার কন্ডিশনড ঘরে বসে গল্প হচ্ছিল, কেউই খেয়াল করেননি বাইরে কখন শ্রাবণ মাসের আকাশ ভেঙে বৃষ্টি নেমেছে। চারিদিকে জল থই থই। পরিতোষদের বাড়ির সামনেও এক হাঁটু জল। নিখিলেশদের পড়া পাড়াটা অভিজাত হলেও সেখানেও নির্ঘাত এতক্ষণে জল হাঁটু গড়ি ছাড়িয়ে গেছে। অন্যরা কাছাকাছি থাকে, তারা পেরিয়ে গেলেও পরিতোষ নিখিলেশকে যেতে বারণ করলেন। ড্রাইভার আনেননি, নিজে গাড়ি চালিয়ে যাবে, কোথায় ফেসে গেলে বিপদে পড়বে। ওয়েদার রিপোর্ট বলছে নিম্নচাপের বৃষ্টি রাতের মধ্যে থামার সম্ভাবনা কম।
তার থেকে রাতটা এখানে থেকে যাওয়াই ভালো, অসুবিধে কিছুই নেই। মস্ত ফ্ল্যাট, বড় মেয়ে হোস্টেলে চলে যাওয়ার পর তার একটা ঘর তো খালিই থাকে, তাছাড়া গেস্ট রুমও একটা আছে। অন্য কোথাও রাতে থাকা নিখিলেশ একেবারেই পছন্দ করেন না, কিন্তু অবস্থা বুঝে রাজি হলেন। খাওয়া দাওয়া হয়ে গেছিল। ছোট মেয়েটা সবে কলেজে ঢুকেছে, সেও একটা পাজামা আর টি শার্ট গায়ে দিয়ে এসে বলল, বেশ অদ্ভুত লাগছিল নিখিলেশের। তিনি মনে করতে পারছিলেন না শেষ কবে এরকম ঘরোয়া আড্ডায় তিনি যোগ দিয়েছিলেন। তার বন্ধু বান্ধবদের মধ্যে যে গল্প হয় তার একটা নিজস্ব ধরন আছে। পেশায় কিংবা নিজের কর্মক্ষেত্রে সফল কয়েকজন মানুষের পুরুষালী কথাবার্তা, কিন্তু এখানে পরিতোষের স্ত্রী রান্নার গল্প করছেন, শাশুড়ির কথা বলছেন, আবার স্বামীর সঙ্গে খুনসুটি, মন কষাকষির প্রসঙ্গও আসছে। সব থেকে ইন্টারেস্টিং পরিতোষের ছোট মেয়ে রিমা কলেজের গল্প করছে, বন্ধুদের রাজনীতির সমানে সমানে কথা বলছে নিজের বাবা আর বাবার বন্ধুদের সঙ্গে। অসম্ভব সপ্রতিভ, স্মার্ট এবং বুদ্ধিমান। নিখিলেশ মুগ্ধ হয়ে যাচ্ছিলেন, ইচ্ছে করে প্রশ্ন করছিলেন নানা রকম। আরও আরও একটু কথা শোনার লোভে বিভিন্ন প্রসঙ্গ তুলছিলেন। রিমাও যোগ দিচ্ছিল প্রবল উৎসাহে। ক্রমশ রাত বাড়ল, শোয়ার সময় হলো। পরিতোষরা নিজের ঘরে গেল বিছানা তৈরি করে। বোতলে জল রেখে তাকে শুভরাত্রি জানিয়ে চলে গেল রিমা। আলো নিভিয়ে বিছানার অনেকক্ষণ চুপ করে বসে রইলেন নিখিলেশ। বাইরে তখনও মুষলধারে বৃষ্টি পড়ছে। ঘরের ভিতরে শীততাপ নিয়ন্ত্রক যন্ত্রের হিম হিম ঠান্ডা। কিন্তু এই প্রথম নিখিলেশ বুঝতে পারছিলেন তার বুকের ভিতর হু হু করে শুকনো গরম হাওয়া বয়ে যাচ্ছে। সকালে জলখাবার খাওয়ার পর কিছুক্ষণ যোগব্যায়াম করা অভ্যেস তার। এই সময় বিরক্ত করা পছন্দ করেন না, কিন্তু নিতাই উঁকি দিচ্ছে দেখে ভুরু কোঁচকালেন নিখিলেশ। বাবলু এসেছে কসমাসের চারা নিয়ে, ড্রয়ার থেকে টাকা দিয়ে দেবো? রোজগার সংসার খরচের জন্য কিছু টাকা রাখে ড্রয়ারে, যাতে তিনি বাড়িতে না থাকলেও নিতাইকে অসুবিধেই না পড়তে হতে পারে। বাবু চারাগুলো দেখে নেবেন বলেছিলেন, কিন্তু সে যে নেহাতি কথার কথা নিতাই জানে, কিন্তু তাও এবার বলে না নিলে পরে চটে যেতে পারেন, তাই এসেছিল। কিন্তু তাকে অবাক করে দিয়ে নিখিলেশ বললেন, বসতে বল, আমি আসছি। বারান্দায় একটা মোড়ায় বসেছে বাবলু। নিখিলেশ এসে চেয়ারে বসতেই প্রতিমা চা দিয়ে গেল। ওকেও এক কাপ this, খাবে কিছু? সকালে খেয়েছে? এইবার নিতাই শুধু নয়, রীতিমতো চমকে গেল প্রতিমাও। দশ বছরের বেশি রান্না করছে এ বাড়িতে, এমনটা কখনো দেখেনি।
থাকে কোথায়? প্রতিমা চা আনতে ভিতরে গেছে। নিতাই বাগানে চারা পোঁতার জায়গাটা ঠিক করছে। সেই সুযোগে সামান্য নিচু গলায় প্রশ্নটা করলেন নিখিলেশ। আগে ভবানীপুরে মুক্ত দলের পিছন দিকটায় কলাবাগান বস্তিতে। বস্তির ভিতরে নয়, তবে তার পাশেই ভাড়া করে। বাড়িতে আর কে আছে? আমি আর বাবা। ভাই বোন কেউ নেই? মাথা নাড়ল বাবলু। বাবা কি করেন? বাবাও এই বাগানের কাজই করতো, এখন বয়স হয়ে গেছে, শরীরও ভালো নয়, তাই আর পারে না। ওই টুকটাক কেউ ডাকলে গাছ টাছ লাগিয়ে দিয়ে আসে। আর মা? মা মারা গেছে অনেক দিন, তা ধরুন গিয়ে দশ বছর প্রায় হলো। বাবার নাম কি? নিখিলেশের এহেন জেরায় অবাক হচ্ছিল বাবলু, একটু বিরক্ত। চারা দিতে এসেছে নার্সারি থেকে, টাকা নেবে চলে যাবে, তার এত ঠিকুজি গোষ্ঠী জানার আগ্রহ কেন রে বাবা? কিন্তু মুখে কিছু প্রকাশ করছিল না। মালিক বলে দিয়েছে শাঁসালো খদ্দের, প্রতি বছর অনেক টাকার গাছ কেনে। সে নতুন লোক, ভালো খদ্দের চটালে চাকরি টিকবে না। তাই নম্রভাবেই বলল, রমাপদ গোসাই। আর মায়ের নাম? চেয়ারে সোজা হয়ে বসেছেন নিখিলেশ, তীক্ষ্ণ চোখে তাকিয়ে আছেন বাবলুর দিকে। ছবিরানী গোসাই। চমকে ওঠায় খানিকটা চা চলকে পড়ল সামনে টেবিল ক্লথে। নিতাই উঠে আসছে বাগান থেকে। নিখিলেশ চোখ সরাতে পারছেন না ছেলেটার মুখ থেকে। চারা ঠিক আছে বাবু? অনেক বছরের অভ্যাস, নিজেকে সামলে নিলেন নিখিলেশ। টাকা দিয়ে দে। নিতাই আর প্রতিমার চোখে বিস্ময় বুঝে নিতে অসুবিধে হয়নি। কথাগুলো বলে তাই উঠে পড়লেন। পা কাঁপছে, তবু অনেকটাই মনের জোরে নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করে আলমারিটা খুললেন। ভবানীপুরের বাড়ি বিক্রি করে দেওয়ার পর সামান্য কিছু ফার্নিচারের সঙ্গে অ্যালবামগুলো নিয়ে এসেছিলেন। বাবার ছবি তোলার শখ ছিল, ক্যামেরাও যে ছিল গোটা তিনেক। বাবা ছবি তুললেই মা সেগুলো সযত্নে অ্যালবামে আটকে রাখতেন। নিখিলেশের একেবারে চুষিখাটির বয়স থেকে ছবি আছে এখানে। পাতা উল্টাতে উল্টাতে এক জায়গায় এসে আটকে গেলেন নিখিলেশ। একটা পাতায় পাশাপাশি দুটি ছবি। নিখিলেশ তখন আইআইটির ছাত্র, গরমের ছুটিতে বাড়ি এসেছিলেন। সেই সময় ছাদে বাবা তুলেছিলেন ছবিটা। বিকেলের আলোয় বুদ্ধিদীপ্ত তরুণের ক্লোজ আপ, হালকা করে জোড়া ভুঁড়ু, মাথার চুলে ঢেউ খেলানো, ঠোঁটে চাপা হাসি।
ঘটনাটা ঘটেছিল সেদিন দুপুরেই। খাওয়া দাওয়া সেরে মা আর বাবা গেছিল পিসিকে দেখতে। নিখিলেশ নিজের ঘরে পড়াশোনা করছিল। মা বলে গেছিল ছবির মায়ের শরীর খারাপ, আসবে না, ছবি এসে বাসনগুলো মেজে দিয়ে যাবে। বেল বাজতে দরজা খুলেছিলেন নিখিলেশ। ছাপা শাড়ি টাইট করে পরা, লাল ব্লাউজের বগল কাজটা ঘামে ভিজে গেছে, চুলগুলো একটা টাইট বেনিতে শক্ত করে বাঁধা। ছবির গায়ের বুনো বুনো গন্ধটা পাগল করে দিত নিখিলেশকে। মায়ের হাতে হাত হাতে হাতে কাজ করে দেওয়ার জন্য ছবি প্রায়ই আসত। ছাদের সিঁড়িতে লুকিয়ে ওর জামার ভিতরে হাত ঢুকিয়ে দিয়েছিল নিখিলেশ। শক্ত করে চেপে ধরে চুমু খেয়েছেন, তবে তার বেশি সাহস হয়নি। কিন্তু সেদিন তো ফাঁকা বাড়ি, তাই দরজা বন্ধ করেই ছবিকে আড়কোলা করে তুলে সোজা নিজের ঘরে নিয়ে গিয়েছিলেন। বিছানার ওপর ফেলে দিয়ে এক টানে শাড়ি খুলে দিয়ে ঝাঁপিয়ে পড়েছিলেন তার উপর। ছবি যে বাধা দেয়নি তা নয়, বলেছিল তার নাকি বিয়ে ঠিক হয়ে গেছে, কিন্তু নিখিলেশের তখন কোনো কথা শোনার মতো অবস্থা নয়। আর ছবিও মাত্র সতেরো, শরীরের ডাক উপেক্ষা করা তার পক্ষেও কঠিন। তাই নিখিলেশ যখন তাকে বিদ্ধ করছেন তখন ছবির শীতকার তাকে আরো বেশি উত্তেজিত করে তুলেছিল। সেদিন পরপর দুবার মিলিত হয়েছিলেন তারা। তারপর সুযোগ পেয়ে ছুটির মধ্যে আরও বারদিনেক ঘটনাটা ঘটে। গরমের ছুটি শেষ হলেই হোস্টেলে ফিরে গেলেন নিখিলেশ। সে বছর ইন্টার্নশিপ করতে বাইরে যেতে হয়েছিল, তাই বাড়ি এলেন আরও মাস ছয়েক পরে। ছবির খোঁজ করাতে মা খুব বিরক্ত হয়ে বলেছিলেন ওর বিয়ে হয়ে গেছে, ওদের পাড়ারই কোনো একটা ছেলের সঙ্গে নাকি ভাবছিল, তাকেই বিয়ে করেছে, আর ওর মাকে আমি তাড়িয়ে দিয়েছি। কেন তাড়িয়ে দিলে কেন? একটু চুপ করে থেকে মা বলেছিল, ওরা মা মেয়ে অতি বদ, আমাকে এসে বলে কি না ছবির পেটে বাচ্চা এসেছে, বাচ্চার বাপ তোমার ছেলে, বস্তির মেয়ে কার সঙ্গে কি করে পেট বাঁধিয়েছে আর তোর নামে দোষ দিতে এসেছে, সাহস কত! সেদিনই দূর দূর করে তাড়িয়ে দিয়েছি, তোর বাবা পুলিশকেও বলে রেখেছিল। লোকজন জুটিয়ে যদি ঝামেলা পাকায়, তবে সেসব কিছু হয়নি। তার দিন পনেরো পরেই শুনলাম বিয়ে। তার মানে ওই ছেলের সঙ্গেই লটঘাট করেছিল, বদনাম দিয়ে কিছু টাকা আদায় করার চেষ্টা। পেটে অন্যের বাচ্চা থাকলে তো আর কেউ বিয়ে করবে না। ছবিরানি এপিসোড এখানেই শেষ।
তারপর এতদিনের একদিনের জন্য ছবির কথা মনে পড়েনি নিখিলেশের। কিন্তু আজ বাবলুকে দেখে তিনি স্পষ্ট বুঝতে পারলেন ছবি সেদিন মিথ্যে কথা বলেনি। এই রমাপদ গোসাই শুধু গর্ভবতী ছবিকে বিয়ে করেনি, তার সন্তানকেও মানুষ করছে। গাড়িটা রাখতে হয়েছে বড় রাস্তায়। রমাপদ গোসাই যেখানে থাকে সেই গলিতে গাড়ি ঢুকবে না, তাই হেঁটেই আসতে হলো নিখিলেশকে। রমাপদ তখন সবে স্নান সেরে রান্না বসিয়েছে, ডাল আর একটা তরকারি। তার বেশি কিছু করতে দেয় না বাবলু, বাপের কষ্ট হবে। ভালো মন্দ কিছু খেতে হলে রাতে নিজে রান্না করে। পাড়ার ছোঁড়াগুলোর ডাক শুনে বাইরে এসে নিখিলেশকে দেখে অবাক হলো রমাপদ। এমন একজন মানুষের আবার তাকে কেন দরকার? ফুল গাছ লাগানোর দরকার হলে তো খবর দিলে তো সে নিজেই চলে যেত। তক্তপোষের পাশে একখানা কাঠের চেয়ার, তাতেই বসেছেন নিখিলেশ। ঘরের চারিদিকে চোখ বুলিয়ে নিয়ে ততক্ষণে মনে মনে অনেকটা নিশ্চিন্তও হয়েছেন। তাই ভনিতা না করে সরাসরি প্রসঙ্গে গেলেন, বাবলু গোসাই আপনার ছেলে? হ্যাঁ বাবু। কেন, সে কি কোনো দোষ করেছে? বাজে কথা না বলে আসল কথা বলুন, বাবলু আপনার নিজের ছেলে? এবার অবাক হয় রমাপদ। হ্যাঁ, আমার আর আমার স্ত্রী ছবিরানীর ছেলে বাবলু। ছবিরানীর ছেলে আমি জানি, কিন্তু আপনার ছেলে নয় বাবলু। আপনি খুব ভালো করে জানেন সে কথা। এবার ভয়ানক চমকে ওঠে রমাপদ। কিন্তু আপনি আপনি কি করে জানলেন? আপনি কে বাবু? আমি বাবলুর আসল বাপ, আমার সন্তান বাবলু। আপনি চাইলে আমি ডিএনএ টেস্ট করে তার রিপোর্ট এনে প্রমাণ করে দেব যে ও আমার সন্তান। নিখিলেশের কথা শুনে একটু সময় চুপ করে থাকে রমাপদ। তারপর শান্ত গলায় বলে, আপনি আমার কাছে কেন এসেছেন বাবু, কি চান? দেখুন, আমি বাবলুকে নিয়ে যেতে চাই। কলকাতা শহরে আমার দুখানা বাড়ি আছে, নিজের ব্যবসা, বছরে কয়েক লক্ষ টাকা রোজগার আমার। আমার ছেলে এভাবে থাকবে এটা হতে পারে না। অল্প বয়সে ভুল মানুষ মাত্রই হয়, আমারও হয়েছিল, কিন্তু এখন যখন ওকে খুঁজে পেয়েছি তখন ভুল শুধরে নিতে অসুবিধে তো নেই। আমার আর ছেলে পুলে নেই, আমার সম্পত্তি, ব্যবসার দায়িত্ব ওকেই নিতে হবে।
কিন্তু বাবু, আমার তো বাবলু ছাড়া আর কেউ নেই। চিন্তা করবেন না, আপনার যাতে অসুবিধে না হয় সেজন্য যথেষ্ট টাকা পয়সা আমি দেব। পায়ের ওপর পা তুলে বসে খাবেন, আরামে থাকবেন। কিন্তু বাবু, বাবলুকে তো। হ্যাঁ, ওকে বলুন, রাজি না হওয়ার কোনো কারণ নেই। ভালো থাকতে সবাই চায়। আপনি শুধু নিজের কথা ভেবে ছেলের কাছে নাকে কাঁদবেন না। ছেলেকে যদি ভালোবাসেন তাহলে সে কিসে ভালো থাকবে সেটাই তো দেখা উচিত, তাই না? আপনারা কথা বলুন, কালকে দিনটা যাক, আমি বুধবার সকালের দিকে এসে বাবলুকে নিয়ে যাব। নিখিলেশ চলে যাওয়ার পর আর হাত পা নড়েনি রমাপদর। এক ঘটি জল খেয়ে শুয়ে পড়েছিলেন। বাবলু বাড়ি ফিরল যখন, তখন রাত প্রায় আটটা। বাপকে শুয়ে থাকতে দেখে ঘাবড়ে গিয়ে ডাক দিতেই উঠে বসে ভ্যাক করে কেঁদে ফেলেছিল। বাবলু কিন্তু সব কথা শুনল চুপ করে। তারপর বলল, খাওনি তো সারাদিন, হাত মুখ ধুয়ে এসো, ভাত বসাচ্ছি। খাওয়া দাওয়া সেরে তক্তপোষে শুয়েছে বাপ ছেলে। জানলাটা খোলা, রাস্তার আলো এসে পড়েছে ঘরের ভিতরে। ঘুম নেই রমাপদর, চুপ করে চেয়ে শুয়ে আছে। ছেলেবেলায় মা বকলে বাবার কোলে ঘেঁষে শুতো বাবলু, এখনো সেই অভ্যেস আছে। বাবা। রমাপদ দেখে বিছানায় উঠে বসেছে ছেলে। জিনিসপত্র গুছিয়ে নাও, কাল ভোর না হতে বেরিয়ে যাব। কোথায় যাবি রে? সেদিন বললে না নবদ্বীপ থেকে কাকা চিঠি লিখেছে, তোমার ঘরটা ভেঙে যাচ্ছে, তুমি বললে কাকাই ওটা নিয়ে নেবে এবারে। আমার তো আর ওখানে গিয়ে থাকবো নি। ছেলের কথায় বোকার মতো মাথা নাড়ে রমাপদ। ঘরের সঙ্গে তো জমিও আছে কাঠাখানেক। তা আছে, লাগোয়া জমি তো আছে, ধানি জমিও কিছুটা ছিল, সেও ওই তোর কাকাই ভোগ দখল করে। তোর মা তো নবদ্বীপ যেতে চাইল না কিছুতেই, কলকাতার লোক গ্রাম দেশে থাকতে পারবে না। কাল ভোরের ট্রেনে নবদ্বীপ চলে যাব আমরা। ওই জমিতে ফুলের চাষ করব। কটা টাকা জমিয়েছি, দুজনে মিলে খাটলে দুটো পেট চলে যাবে। চমকে ওঠে রমাপদ। তুই যাবি না বাবলু? অত বড় লোক, মিথ্যে কথা বলেনি রে, ওই তোর আসল বাপ। ছবি আমাকে লুকোয়নি কিছু, কিন্তু আমি তো ছবিকে বড় ভালোবাসতাম, তাই মেনে নিয়েছিলাম। তারপর তো তুই হলি, আমার গলা জড়িয়ে বড় হলি। আমি জানি বাবা।
মা আমাকে মরার আগে বলে গিয়েছিল। একটু থেমে বলল, আমি রমাপদ গোসাইয়ের ছেলে বাবলু গোসাই, আর কোনো বাপের আমার দরকার নেই। এতকাল বাগান করলে এটুকুন জানো না যে বীজ ফেললেই গাছ তার হয়নি কো? গাছে যে সার জল দিয়েছে তারই সে ফুল দিবে। কাজের জিনিসটা গুছিয়ে নাও, কাজের জিনিসটা গুছিয়ে নাও। বিনিময়ে শূন্য। এক ব্যক্তি নিজের দোষে, নিজের অহংকারের জন্য সব কিছুই হারালেন। নিজের আগের পক্ষের ছেলেকেও হারালেন, আর তার যে বৈধ সন্তান তাকেও হারালেন। বিনিময়ে শূন্য। কেমন লাগলো গল্পটা? যদি ভালো লাগে আমার সঙ্গে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন। অল বাটনটা প্রেস করতে ভুলবেন না, তাহলে সবার আগে সমস্ত নোটিফিকেশান আপনার কাছেই আসবে। আজ এই পর্যন্ত, আবার একটা গল্প নিয়ে আমরা ফিরে আসব। ততক্ষণের জন্য বাই বাই, শুভরাত্রি, নমস্কার।